পূজ্যতে নাম যজ্ঞ সর্বত্র সত্য দেব দেবতা সর্বশক্তি রূপে নমস্তসৈ নমস্তসৈ ওম নমঃ নমঃ শান্তি, ওম নমঃ নমঃ শান্তি, ওম শান্তি।
এই যে Karimul Haque দা আমাদের এই যে গীতা দান করলো, হ্যাঁ, এই Karimul Haque দা যে এত উপরে, এত উপরে, আমি সেটা কিন্তু ধারণা করতে পারিনি। হ্যাঁ, এখানে দেখুন আমরা ক্ষত্রিয়, এই আমাদের মুসলিম ভাই, কিন্তু ওই এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান কি কি, তাই মানুষে মানুষে কোনো পার্থক্য নেই। যেমন রক্ত কাটলে যেমন রক্ত বের হয়, রক্তে কোনো মানে হিন্দু আর মুসলিম নেই কি। কিন্তু তাই বলবো Karimul Haque দা যে এত এগিয়ে আছে, ইনি পদ্মশ্রী উপাধিটা এমনি করে পান নাই। এই যে মুসলমান হয়ে যে পদ্মশ্রী উপাধিটা পেল এবং সে যে এই গীতা দান করতেছে এবং এই গীতা শাস্ত্র অধ্যয়ন করে, আমি খুব খুশি, আমি খুব খুশি।
আমি আরো দেবো আপনাকে গীতা, আপনার গীতা ভাগবত সব দিব আপনাকে, আমি সব দেবো এনাকে, সব দেবো। আমি কথা দিয়ে গেলাম সব।